আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, আমার এই ছোট্ট বয়সে একটি নজিরবিহীন ঘটনা দেখতেছি দুই হাজার চব্বিশ সালে। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন প্রথম চব্বিশ সালের ঘটনা হলো সরকার পতন হয়ে চলে গেছে কই। দ্বিতীয় পতন হলো আমাদের বন্যায় সব ডুবিয়ে গেছে। তৃতীয় পতন হলো আমাদের বড় দোকান ঘরের যে রোডটি আছে, এই রোড দিয়ে পুরা সাগর হয়ে গেছে। আপনারা দেখতেছেন প্রচুর গাড়ির জ্যাম লেগে আছে এবং মানুষের কষ্ট এবং ভয়াবহ দৃশ্য যদি দেখতেন আপনারা দেখতেছেন, এটা হলো দাগনভূঞা টু যে বসুরহাটের যে রোডটি আছে, ওই রোডটি আপনারা দেখছেন খুব খুব ভয়াবহ অবস্থা, সিরিয়াল। আজ আজ শুক্রবার ছয়ই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সাল। প্রিয় দর্শক, দেখতেছেন প্রচুর গাড়ি এই জায়গা দিয়ে এই জায়গা দিয়ে আটকিয়ে পড়ে এবং ভয়াবহ দৃশ্য। এই যে আমার বয়সে এটা দুই হাজার চব্বিশ সালের নজিরবিহীন একটা ঘটনা, সব চব্বিশ সালে আসি পড়লো। আপনারা দেখতেছেন আপনারা দেখতেছেন শত শত মানুষ।
শুক্রবার কাগো, আজকে শুক্রবার।
আজকে শুক্রবার, এখানে ঘটনাটা একটু বলো, কি অবস্থা?
আচ্ছা, এখানে ঘটনা হয়েছে যে কালকে রাত থেকে কালকে সন্ধ্যা হইতে এখানে গর্ত হয়ে রাস্তা গর্ত হয়ে গাড়িগুলো প্রায় কালকে সন্ধ্যা থেকে রাত পর্যন্ত এক থেকে দেড়শো গাড়ি আটকে গেছে। সন্ধ্যা পর্যন্ত রাত এগারোটা পর্যন্ত ছিলাম এখানে। এখান থেকে গাড়িগুলোকে ঠেলে বা যে যেভাবে হোক উঠে পার করে দিছে। এরপর যে এগারোটার পরে গেছি গাই, এগারোটা বাজে তিনটা গাড়ি আটকে গেছে, রাস্তা ফুল ব্লক হয়ে গেছে। আর এখন সকালবেলা এসে দেখি যে রাত দুইটা বাজে একটা গাড়ি নষ্ট হয়ে এখানে বসে আছে।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন একটা একটা করে সিরিয়াল, প্রচুর লাইন একটা একটা করে এখান থেকে পার হইতে যাচ্ছে। আর সত্যি কি করবেনি, কিছু করবে না।
না।
দোকান ঘরে দিয়ে কত বিশাল গাড়ি সিরিয়াল, কত বিশাল সিরিয়াল আপনারা দেখতেছেন। এখান থেকে এনাদ মিয়া পার হয়ে গেছে, এখান থেকে এনাদ মিয়া পার হয়ে গেছে আর নতুন ফুল পর্যন্ত। দর্শক দেখতেছেন যে পুরাটা গাড়ির জাম, পুরোটা গাড়ির জ্যাম লেগে গেছে পুরা রাস্তার ভিতরে। আপনারা দেখতেছেন এটা হলো যে বন্যাত অবস্থা, যে মেন রোডের দোকানঘর থেকে দক্ষিণ পাশে যে মেন রোডটা আছে ওইটারও পুরা গর্ত ছিল। এই গর্তর কারণে এখন কোনো গাড়ি চলাচল করা বন্ধ হয়ে গেছে, অনেক গাড়ি নষ্ট হয়ে গেছে। আপনারা দেখতেছেন প্রচুর সিরিয়াল সিরিয়াল আপনারা দেখতেছেন প্রচুর সিরিয়াল। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন সবাই শেয়ার করুন, সবাই শেয়ার করুন। আসলে এটা নজিরবিহীন ঘটনা। এখন কিছু কিছু গাড়ি এখন দোকান ঘরে দিয়ে যায়, বরিয়ে দিয়ে শরীয়তপুর দিয়ে উঠতেছে। আপনারা দেখতেছেন বিশাল গর্ত এখন আস্তে আস্তে ঠিক করতেছে এবং প্রচুর গাড়ি জ্যামে আটকে রয়েছে। ভয়াবহ একটি দৃশ্য আপনারা দেখতেছেন, সবাই শেয়ার করুন। এটা হলো দাগনভূঞা টু যে বসুরহাটের যে রোডটি আছে, যে সড়কটি আছে, সে সড়ক, এই সড়কে প্রচুর গাড়ি আটকে রয়েছে এবং রাস্তার ভাঙ্গার কারণে পরিস্থিতি খুব ভয়াবহ অবস্থা। আটকে গেছে।
রিক্সা।